বাংলাদেশ থেকে অর্থ ছাড় করে নিজ দেশে নিতে না পারায় টিকিটের মূল্য বাড়িয়ে চলেছে বিদেশি এয়ারলাইন্সগুলো। বাংলাদেশে আটকে আছে তাদের পাওনা বত্রিশ কোটি ত্রিশ লাখ ডলার। এমন অবস্থায় বাংলাদেশের বিরুদ্ধে আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘনের অভিযোগ এনে দ্রুত এই বকেয়া পরিশোধের তাগিদ দিয়েছে আন্তর্জাতিক বিমান পরিবহন সংগঠন International Air Transport Association I A T A. গত চব্বিশে এপ্রিল এক বিজ্ঞপ্তিতে সংস্থাটি জানায়, শুধুমাত্র বাংলাদেশ এবং পাকিস্তানের কাছে আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থাগুলোর পাওনা আছে বাহাত্তর কোটি ডলারের উপরে। এর মধ্যে বাংলাদেশের আছে পাওনা বত্রিশ কোটি ত্রিশ lakh dollar. Association of Travel Agents of Bangladesh ATAB বলছে, বাংলাদেশের ডলার সংকট ও মূল্যবৃদ্ধির কারণে বিমান সংস্থাগুলোর বিল পরিশোধ করতে সংকটে পড়তে হচ্ছে, যে কারণে গত এক থেকে দেড় বছরে এই বকেয়ার পরিমাণ এতটা বেড়েছে। আর এই সংকটের কারণে বাংলাদেশ থেকে বিদেশে ভ্রমণে টিকিটের দাম যেমন বেড়েছে, সেই সাথে কমেছে টিকিট বিক্রির পরিমাণও। অ্যাভিয়েশন বিশেষজ্ঞরা বলেছেন, এই বকেয়ার কারণে আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ তো হচ্ছেই, পাশাপাশি প্রতিনিয়ত অনিয়ন্ত্রিতভাবে বাংলাদেশের বিমান টিকিটের দাম বেড়ে চলছে। অ্যাটাব বলছে, বিদেশি প্রত্যেকটি এয়ারলাইন্স চায় তাদের বিক্রিত টিকিটের অর্থ তাদের দেশে নিয়ে যেতে, কিন্তু কখনো কখনো দেখা যাচ্ছে ডলার সংকটের কারণে এক বছরের বেশি সময় এই অর্থ বাংলাদেশে আটকে থাকছে। পার্শ্ববর্তী দেশের তুলনায় বাংলাদেশের টিকিটের মূল্য বিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত বেশি। বকেয়া সহ নানা কারণে ভাড়ায় এর প্রভাব বাংলাদেশের জনগণের উপরও পড়ছে, কারণ বেশি টাকা দিয়ে টিকিট কিনতে হচ্ছে তাদের। অবশ্য বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal M Mofidur Rahman বলছেন, বাংলাদেশ ব্যাংক আস্তে আস্তে করে সংকট সমাধানের চেষ্টা করছে, আর একটু অবস্থার উন্নতি হলেই সংকট কেটে যাবে।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।